তৃতীয় রুকন, সাফা ও মারওয়া সাই করা। সাই হল সাফা ও মারওয়ার মাঝে ইবাদতের নিয়াতে হাঁটা। এটি হজ ও উমরার রুকন। ক সাইর শর্তাবলী। সাইর শর্তাবলী নিম্নরূপ। এক, নিয়ত করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারি বাদুল অহি হাদিস নং এক, সহিহ মুসলিম আলিমারাহ হাদিস নং এক নয় শূন্য সাত, তিরমি ফাদাইলুল জিহাদ হাদিস নং এক ছয় চার সাত, নাসাই তাহারাত হাদিস নং সাত পাঁচ, আবু দাউদ তলাক হাদিস নং দুই দুই শূন্য এক, ইবন মাজাহ জুহুদ হাদিস নং চার দুই দুই সাত, আহমদ এক চার তিন।
দুই, তাওয়াফ ও সাইর মধ্যে তারতিব ঠিক রাখা। আগে তাওয়াফ করা, পরে সাই করা। তিন, সাইর সাত চক্করের মাঝে ধারাবাহিকতা ও বিলম্ব না করা, তবে সামান্য বিলম্বে কোনো অসুবিধে হবে না, বিশেষ করে তা যদি প্রয়োজনে করা হয়। চার, সাত চক্কর পূর্ণ করা। সাতের কম করলে বা কনটি আংশিক করলে সাই আদায় হবে না।
যেহেতু সাই মূলত সাত চক্কর পূর্ণ করার সাথে শর্তযুক্ত। পাঁচ, বিশুদ্ধ তাওয়াফের পরে হওয়া, চাই তা ওয়াজিব তাওয়াফ হওয়াক বা সুন্নাত তাওয়াফ। খ সাইর সুন্নাতসমূহ। সাইর সুন্নাতসমূহ নিম্নরূপ।
এক, পুরুষের জন্য দুই সবুজ চিহ্নিত জায়গা যেখানে ইসমাইল আলাইহিস সালামের মা হাজের আলাইহাস সালাম পায়ের দ্বারা আঘাত করে চলেছেন, সে জায়গা সাধ্যানুযায়ী দ্রুত অতিক্রম করা সুন্নাত। দুর্বল ও মহিলারা স্বাভাবিক গতিতে হাঁটবে। দুই, দেয়ার জন্য সাফা ও মারওয়ায় উঠা।
তিন, সাফা ও মারওয়ায় সাতবার সাই করার সময় বেশি বেশি দোয়া পড়া। চার, সাফা ও মারওয়ায় তিনবার ও আল্লাহু আকবর গিয়ে ও এ দোয়া পড়া।
আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই, তিনি এক। তার কোনো অংশীদার নেই। রাজত্ব তারই, প্রশংসাও তার। সকল বিষয়ের উপর তিনি ক্ষমতাবান। আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই, তিনি এক। আল্লাহ তার অঙ্গীকার পূর্ণ করেছেন ও তার বান্দাকে সাহায্য করেছেন এবং একাই শত্রুদেরকে পরাজিত করেছেন। গি সহিহ মুসলিম হাদিস নং এক দুই এক আট।
পাঁচ, তাওয়াফের সাথে সাথেই সাই করা, তবে কোনো শরী ওর থাকলে ভিন্ন কথা।